দৃঢ় সংকল্প, একাগ্রতা, আন্তরিকতা এবং পেশাদারিত্ব দিয়ে গ্রাহকদের সেবাদানের আহ্বানের মাধ্যমে যথাযথ এবং সঠিক ব্যাংকিং সেবা প্রদানের জন্য অফিসারদের অবশ্যই আধুনিক প্রযুক্তির সঙ্গে সমন্বয় করে নিজেদেরকে গড়ে তুলতে হবে। পূবালী ব্যাংক পিএলসি এর নতুন নিয়োগপ্রাপ্ত 150 জন প্রবেশনারি অফিসারদের জন্য মানব সম্পদ বিভাগ কর্তৃক 5 দিনব্যাপী ওরিয়েন্টেশন প্রোগ্রামে এ কথা বলেন বক্তাগণ। চলুন দেখে আসি বিস্তারিত।
পূবালী ব্যাংক পিএলসি নতুন নিয়োগপ্রাপ্ত 150 জন প্রবেশনারি অফিসারদের জন্য মানব সম্পদ বিভাগ কর্তৃক 5 দিনব্যাপী ওরিয়েন্টেশন প্রোগ্রামের আয়োজন করা হয় প্রধান কার্যালয়ের অডিটোরিয়ামে। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পূবালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালকবৃন্দ মোহাম্মদ ইসা, মোহাম্মদ শাহাদাত হোসেন, আহমদ এনায়েত মঞ্জুর, মোহাম্মদ শাহনেওয়াজ খান ও মোহাম্মদ জামাল উদ্দিন মজুমদার। মানব সম্পদ বিভাগের প্রধান ও মহাব্যবস্থাপক ইসমতারা হক অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন। এ সময় পূবালী ব্যাংকের প্রধান কার্যালয়ের মহাব্যবস্থাপকবৃন্দ এবং ব্যাংকের ঊর্ধ্বতন নির্বাহীবৃন্দ উপস্থিত ছিলেন। প্রধান অতিথির বক্তব্যে ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী নবীনদের নিষ্ঠা ও সততার সঙ্গে কাজ করার আহ্বান জানান। তিনি বলেন, বর্তমান বিশ্বায়নের যুগে নিজেদেরকে ব্যাংকিং সংক্রান্ত সব ধরনের জ্ঞান আহরণের মাধ্যমে সমৃদ্ধ করে তুলতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশ ব্যাংক ও নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নিয়মনীতি মেনে চলার মাধ্যমে নিজেকে দক্ষ ব্যাংকার হিসেবে সুপ্রতিষ্ঠিত করা সম্ভব। পূবালী ব্যাংক সবসময় এই দিকটায় বিশেষ দৃষ্টি দিয়ে থাকে। ব্যবস্থাপনা পরিচালক নতুন নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের দৃঢ় সংকল্প, একাগ্রতা, আন্তরিকতা এবং পেশাদারিত্ব দিয়ে গ্রাহকদের সেবাদানের আহ্বান জানান। তিনি বলেন, যথাযথ ও সঠিক ব্যাংকিং সেবা প্রদানের লক্ষ্যে অফিসারদের অবশ্যই আধুনিক প্রযুক্তির সঙ্গে সমন্বয় করে নিজেদেরকে গড়ে তুলতে হবে।
তো আমাদের এই যে 65 বছরের পথ চলা আপনারা শুনেছেন, কিছু আমরা 65 বছর পথ চলার কারণে কিছুটা অটোমেটিক্যালি আমাদের কিছু অ্যাকোলেড আমরা অর্জন করেছি, আর কিছু অ্যাকোলেড আমরা এই সময়ের সাথে আমরা অর্জন করেছি। সবচেয়ে যেগুলো আমাদেরকে অর্জন করতে হয়েছে, সবচেয়ে বড় অর্জনটা হচ্ছে কর্পোরেট গভর্নেন্স। আমরা একদম গ্রাসরুট লেভেল পর্যন্ত কর্পোরেট গভর্নেন্সটাকে আমরা এনশিওর করতে পেরেছি। ইন রিটার্ন সোসাইটিকে কিন্তু আপনার দেওয়ার বিষয় আছে, সেই জিনিসটাই আমরা এক্সপেক্ট করি যে আমরা যেভাবে আপনাদেরকে নিয়েছি সেভাবেই আপনারা আপনাদের ব্যাংকে আপনারা করবেন। কিছু কিছু ক্ষেত্রে আপনারা হয়তো আপনাদের ভাবমূর্তিতে ব্যাংকেও ছাড়িয়ে যেতে পারেন। অনেক ব্যক্তি প্রতিষ্ঠানকে ছাপিয়ে যায়, আবার অনেক সময় প্রতিষ্ঠানের কারণে সে সম্মানিত হয়। আমরা তো চাই আপনারা এক একটা নক্ষত্র হবেন, আপনাদের কারণে আমরা গর্ববোধ করব প্রতিষ্ঠানের পক্ষ থেকে। তো এই একটা জিনিস কিন্তু আমরা অর্জন করতে পেরেছি। আরেকটা অর্জন করতে পেরেছি, আমরা কোনো ডিফারেন্স রাখিনি, মানে এটা লেডি অফিসিয়াল হোক আর জেন্টস হোক, ডেজিগনেশন যদি এক হয় সেটা রংপুরের যে ধরনের ফেসিলিটি পাবে ঢাকাতেও পাবে, চিটাগাংয়েও পাবে, কোনো ধরনের ডিফারেন্স কিন্তু নাই। ডিফারেন্স হচ্ছে তার পারফরমেন্সে, তার অ্যাক্টিভিটি, এবং এটার জন্য আমরা যে ধরনের পলিসি করা দরকার সব পলিসি করেছি।